হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন পাস্তা রান্না করার রেসিপি, তাও আবার রাইস কুকারে। অনেক সময় দেখা যায় পাস্তা খেতে মন চাচ্ছে কিন্তু বাসায় খেয়ে শেষ হয়ে গেছে, তখন কীভাবে পাস্তা রান্নবে? যেরকমটা আজকে আপনাদের সাথে হয়েছে, পাস্তা খেতে মন চাচ্ছিলো কিন্তু বাসায় গ্যাস নাই, তখন ভাবলাম রাইস কুকারে পাস্তাটা রান্না করব। কিন্তু তারপর দেখি তারপর ভাবলাম একটা রেসিপি করি, আমাদের বন্ধুদের সাথে শেয়ারও করি, মানে শেয়ার করে দিই, তাহলে তারাও শিখতে পারবে। এই তো এখানে পাস্তা নিয়ে নিয়েছি, তারপর চিকেন নিয়ে নিয়েছি, যেটা কিন্তু কেটে নিয়েছি, পেঁয়াজ, তারপর মরিচ এগুলো নিয়ে নিয়েছি। আর পাস্তাটা আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর পাস্তার উপরে একটু মানে তেল ছিটিয়ে দিবেন যাতে ঝরঝর হয়ে যায়। এখানে আমি মাংসটা কেটে নিয়েছি, আর হচ্ছে মানে সয়া সস দিয়ে দিলাম, আর এখানে একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম, লবণ। তারপর ভালো করে মা মাংসটা ম্যারিনেট করে তারপর একটা সাইডে রেখে দিব। এদিকে কিন্তু পাস্তাটা সিদ্ধ করা হয়ে গেছে, তারপর উঠিয়ে নিলাম। তারপর হচ্ছে রাইস কুকারের যে মানে পেনটা আছে ওইটা হচ্ছে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে দেওয়ার পর আমি পেস্ট দিয়ে দিলাম। আর আমার রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো করে দিবেন ফলো করে দিবেন। আর ভিডিওর কোনো অংশ কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। এই তো পেস্টটা হচ্ছে আমি ভেজে নিচ্ছি ভালো করে। আর এখানে হচ্ছে কারেন্টে ধরার যে মানে স্টিলের চামচ বা হচ্ছে কুচন ব্যবহার মানে দিয়ে নাড়বেন না, তাহলে হচ্ছে কারেন্ট হয়ে যেতে পারে। আর যদি স্টিলের চামচ বা কুচন দিয়ে নাড়েন তাহলে একটু একটু অফ করে নেবেন, তখন নাড়া দিবেন। আর এখানে আমি কাঠের চামচ কাঠের কুচন ইউজ করেছি। এই তো তারপর হচ্ছে আমি মানে চিকেনগুলো দিয়ে দিলাম, ভালো করে ভেজে নিব এখন। এই তো মাংসটা এখানে যেহেতু অনেক অনেক চিকেন দিয়েছি এই কারণে আর ডিম দিইনি, আপনারা চাইলে ডিমও দিয়ে দিতে পারেন। এই তো মাংস মানে চিকেনগুলো ভালো করে ভেজা ভাজা মানে ভাজা হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি এই যে পাস্তাগুলো দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন পাস্তা কী পরিমাণ ঝরঝরে, কারণ তেল দিয়ে দিয়েছিলাম এই কারণে।
এভাবে এখন নেড়েচেড়ে ভালো করে রান্না করে নিচ্ছি। তারপর আবারও একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম। এখন এখানে আমি একটু সয়া সস দিয়ে দিলাম। আর এখানে যদি চান যে সয়া সস দিবেন না, সয়া সস বাসায় নাই, তাহলে সমস্যা নাই, দেওয়ার দরকার নেই। একটু সয়া সস দিয়ে একটু টেস্টটা একটু বেশি মানে বাড়ায়, এই কারণে সয়া সস দিয়ে দিলাম। আর যদি না না থাকে তাহলে স্কিপ করতে পারেন। এই তো তারপর হচ্ছে এখন আমি উঠিয়ে নিচ্ছি, হয়ে গেছে। এই তো তারপর পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। আজকের রেসিপিটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার বলে দিচ্ছি, ভিডিওর কোনো অংশ কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর একটা ফলো করে পেজটি বা ইউটিউবের।